জানেন, প্রথম স্বামী আমাকে প্রতিদিন মারত, মানে আমার যে প্রথম স্বামী প্রতিদিন আমাকে মারত। ইভেন আমার শাশুড়ি, উনিও ছেলের কথায় কথায় আমাকে মারত। আমার অপরাধ কি? আমার অপরাধ ওনাদের কথায় কেন আমি উঠি না বসি না। আচ্ছা আপনারা বলেন, আপনাদের কাছে আমি বিচারটা দিই, একটা মেয়ে মানুষের কি স্বাধীনতা থাকতে নেই? আমি কথা শুনি না বলে আমাকে প্রতিদিন তারা মা আর ছেলে আমাকে মারবে? আমি তো একটা মানুষ, জানেন, এমন মারে জায়গায় জায়গায় একদম কালো ছাই করে ফেলে, মাঝে মাঝে অজ্ঞানও হয়ে যাই। একদিন পুলিশের কাছে যাই, যাওয়ার পর পুলিশের কাছে আমি আমার এই শরীরের দাগগুলো দেখাই যে দেখেন আমাকে কিভাবে আমার শ্বশুর শাশুড়ি আমাকে টর্চারিং করে, ইভেন আমার স্বামী। তখন ইয়ে পুলিশ আমার স্বামীকে শ্বশুর শাশুড়িকে ধরতে আসে, আসার পরে তারা মোটা অঙ্কের টাকা দিয়ে ছুটে যায়। এখন আমি তো অসহায়, আমার তো পৃথিবীতে বাবা মা কেউ নেই, আমি তো একদম অসহায়, তো আমি কি করব। তখন আমাকে তারা এই সুযোগে তারা আরও বেশি আমাকে টর্চারিং করা শুরু করে। গরম খুন্তি চিনেন? গরম খুন্তি, একটা মাচুলদানি বলে, পাখির ঘরের মাচুলদানি বলে, সেই মাচুলদানি দিয়ে আমার হাতে জায়গায় জায়গায় গরম করে, চুলার গ্যাসের উপরে গরম করে আমাকে সেই ছ্যাঁকগুলো আমার হাতে দেয়। জানেন না, পুলিশের কাছে আমি বলছি, আজকাল পুলিশও টাকার কাছে আসলে বিক্রি হয়ে যায়। তো আমি প্রত্যেকটা শ্বশুর শাশুড়িকে একটা কথা বলতে চাই, আজকে আমি হয়তো আপনার ছেলের বউ, একদিন আপনিও তো কারো ছেলের বউ ছিলেন, আপনিও তো কারো ঘরে সংসার করছেন। আজকে আমাকে এইভাবে আপনি টর্চারিং করতেছেন, প্রেশার ক্রিয়েট করতেছেন। সবসময় একটা কথা মনে রাখবেন, পরের জন্য কুয়া কাট কাটলে ওই কুয়ায় নিজে পড়তে হয়। আমার শাশুড়ির একটা ননদ আছে, মানে মেয়ে আছে, সেই মেয়েটাকে বিয়ে দেয়। দেওয়ার পর তা আমাকে তো প্রতিদিন আমার স্বামী মারে, শ্বশুর ইয়ে শাশুড়ি মারে, শ্বশুর মানে উস্কায় দেয়, শাশুড়ি মারে। স্বামী আমার না থাকলে একটা কাজে ভুল ধরলেই চুলের মুঠি ধুইলেই মানে উত্তম উত্তম মায়ের, কোনো কথা নাই। তখন তার মেয়ের জন্য একটা ভালো ঘর আসে, ঘর আসার পর মেয়েটাকে বিয়ে দেয়। দেওয়ার পর তার ইয়ে শ্বশুর, মানে আমার ননদের শ্বশুর একদিন দেখে আমাকে আইসা, হঠাৎ করে আইসা পড়ছে আমাদের বাসায়, আইসা দেখে আমাকে অনেক মারতেছে আমার শাশুড়ি। তখন আমার সেই ননদের শ্বশুরে তখন পুলিশের যায় নিয়ে আসছে, আইনা বলছে যে এরকমভাবে একটা ঘরের বউরে পিটায়, আপনারা কেউ কোনো পদক্ষেপ করেন নাই, এই মেয়ে নাকি অবজেকশন দিচ্ছে, আপনারা নাকি টাকার বিনিময়ে ছাড়া দিচ্ছেন, আমি বড় থেকে বড় জায়গায় যাব, তারপর আমি এই বউটার মান সম্মান বাঁচাবো। তখন আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীকে ধরে নিয়ে যায়, আমার ননদের শ্বশুরের উছিলায় আমার জীবনটা বেঁচে যায়। আমি দোয়া করি সবার ঘরে ঘরে যেন এরকম ননদের শ্বশুর থাকে। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।